যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্য আসবে, এমন স্বপ্নগুলো কি কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্য আসবে, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে ভাগ্য ভালো, সৌভাগ্য আসবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর দেখে, যে গায়ে চাদর দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই ভালো কিছু ঘটবে, এটি ভালো কিছু ঘটার আলামত, সৌভাগ্যের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সবুজ অথবা সাদা রঙের চাদর দেখে অথবা সাদা রঙের চাদর, সবুজ চাদর পরিধান করতে দেখে, তাহলে বুঝতে হবে তার জীবনে ভালো কিছু ঘটবে এবং সচ্ছলতা আসবে, অর্থ সম্পদ লাভ করবে, দারিদ্রতা দূর হয়ে যাবে এবং সে প্রশংসা লাভ করবে, প্রশংসিত জীবন লাভ করবে ইনশাআল্লাহ। বড় সৌভাগ্যের বিষয়, ভাগ্য ভালো হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে পরিষ্কার উজ্জ্বল চাদর আছে, অর্থাৎ খুবই নতুন চাদর অথবা পরিষ্কার চাদর পরিধান করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার সচ্ছলতা আসবে, সম্মান লাভ করবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার মান সম্মান বাড়িয়ে দিবেন, সে ক্ষমতা লাভ করতে পারবে, নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ চাদর নষ্ট হয়ে যেতে দেখে, জলে পুড়ে যেতে দেখে, কেটে যেতে দেখে, এই স্বপ্নটি আপনজনের মধ্যে কারো মৃত্যুর সতর্কবার্তা, তাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাদা রঙের চাদর দেখে তাহলে বুঝতে হবে এটি বুদ্ধিমান সন্তান লাভের আলামত। আর যদি লাল রঙের চাদর দেখে তাহলে বুঝতে হবে সন্তান অর্থ সম্পদ লাভ করবে, সন্তান ধনী হওয়ার আলামত। আর স্বপ্নে কালো রঙের চাদর দেখলে বুঝতে হবে জ্ঞানী গুণী সন্তান লাভের আলামত এবং উত্তম আলেম সন্তান লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ নতুন চাদর ক্রয় করতে দেখে তাহলে বুঝতে হবে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর দেখে তাহলে এই স্বপ্নের মোট 10টি ব্যাখ্যা আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা আছে সৌভাগ্যের আলামত, ভাগ্য ভালো হওয়ার আলামত, একটি হলো ইজ্জত সম্মান লাভ হবে, সন্তান লাভ হবে এবং প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত এবং সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হওয়ার আলামত, দিন ইসলামের উপর অটল অবিচল থাকার আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়।